স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। আপনারা যারা যেখান থেকে এই অনুষ্ঠানগুলো দেখছেন তাদের সকলকেই এই জ্যোতিষ অনুষ্ঠানে সুস্বাগতম, প্রণাম। আপনারা বাস্তুশাস্ত্রের অনেক কিছু শুনছেন। এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনারা বাস্তুশাস্ত্রের ওপর বিশেষ করে একটু ধ্যান দেবেন। তাতে কি হবে, আমরা বেশিরভাগ সময়টা বাড়িতেই থাকি, তো সেইখান থেকে আমাদের জীবনের ইমপ্রুভমেন্ট, ভালো থাকার ব্যাপারটা কিন্তু খানিকটা নির্ভর করে। বাকিটা ওভারঅল আপনার ডিওবি চার্টের ওপর, ঠিকুজি কুষ্টির ওপর। এবার মূল কথায় আসছি। যেসব বাড়িতে দক্ষিণ পূর্ব দিক একটু বাড়তি থাকে, যে একটুখানি ব্যালকনি করলেন ওই দিকটায় বা একটা ঝুল বারান্দা মতন করলেন, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। সেই বাড়িটা সাধারণতভাবে আগুন লাগতে পারে, চুরি এবং মামলা দায় হতে পারে। চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। স্বামী স্ত্রীর এবং বাড়ির যারা থাকবে তাদের মধ্যেই একটা গণ্ডগোল, অশান্তি লেগে থাকবে। এবার বাড়ির দক্ষিণ পশ্চিম নৈঋত কোণে, নৈঋত কোণটা সাধারণতভাবে ফাঁকা রাখার চেষ্টা করবেন, ওখানে কোনো কিছু রাখবেন না। ঘরের নৈঋত কোণ যদি থাকে, ঘরের নৈঋত কোণে কিন্তু কোনো রকম আয়না লাগাবেন না। তাতে কিন্তু আপনাদের বাড়ির বাস্তু যারা থাকবে, ওখানে যারা বসবাস করবে, তাদের কিন্তু কেউ মানসিক বিকারগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা কথা হচ্ছে, বাড়িতে কেউ যদি খুব মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা দেখা যেতে পারে, নিউরোর পেশেন্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি একটা জিনিস বলছি, এটা করে দেখতে পারেন কীরকম থাকে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। সঙ্গে আপনারা প্রতিদিন ঘিয়ের প্রদীপ দেবেন এবং গোলাপের মানে আতর যেটাকে বলে সেইটা আপনারা ঘরে একটু ছেটাতে পারেন এবং গোলাপ আগরবাতি জ্বালাতে পারেন, মানে ধূপকাঠি। যদি আপনার বাড়ির সামনের দিকে কোনটা যদি একটু বেরিয়ে থাকে অন্য বাড়ির দিকে, তাহলে সেই বাড়ির লোকের সাথে কিন্তু আপনার প্রচণ্ড ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকটার দিকে বিশেষ করে নজর রাখবেন। যদি আপনার বাড়ির সামনে আরেকটা বাড়ি আসে, যদি আরও সামনের দিকে এগিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনের ভাগ্য উন্নতিতে এবং ওই বাড়িতে যারা থাকবে তাদের ভাগ্য উন্নতিতে কিন্তু বাধা আসবে। এই দিকটায় বিশেষ করে নজর দেবেন। আর সর্বপ্রথম যেটা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে ওই বাড়িতে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করার ব্যবস্থা করতে হবে। তারপরে আপনি শ্রীযন্ত্রম ব্যবহার করেন বা দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করেন, সেগুলো পরের ব্যাপার। সর্বপ্রথম ওই বাড়িতে মঙ্গল ঘট স্থাপন করতে হবে। এবং আমি একটা জিনিস আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যে বাড়িতেই থাকেন না কেন, ভাড়া বাড়ি হোক, ফ্ল্যাট বাড়ি হোক, যেখানেই থাকেন না কেন, কমসে কম কিছু করেন চাই না করেন, মানে শ্রীযন্ত্রম না রাখেন বা আপনি দক্ষিণাবর্ত শঙ্খ না রাখতে পারেন, সব বাড়িতেই আমি চাই যে মঙ্গল ঘট যেন প্রতিষ্ঠিত হোক। এই মঙ্গল ঘট আমাদের কি করবে? এই মঙ্গল ঘট আমাদের অনেক অশুভ প্রভাব থেকে রক্ষা করবে। মঙ্গল কথাটার মানেই কিন্তু হচ্ছে সর্বদিক থেকে মঙ্গল করার মানেই হচ্ছে মঙ্গল। এবং এই মঙ্গল ঘট, ঘট মানে হচ্ছে বিস্তারিত, অনেক, যার প্রভাব রয়েছে। অতএব সবার আগে চেষ্টা করুন বাড়িতে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করার, এবং তাতে দেখবেন আপনারা যে বাড়িতেই থাকবেন না কেন বাড়ির সার্বিক মঙ্গল হওয়ার হচ্ছে। আর বিশেষ করে মঙ্গল ঘট যারা নিয়েছেন তাদের তো আমার বলার কিছু নেই, তারা তো জানেই যে কীরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে। তারা অবশ্যই মঙ্গলবার দিনটাও নিরামিষ খায়। এক্ষেত্রে আমি সকলকে একটা জিনিস সাজেশান মানে নির্দেশ দিতে পারি, বলতে পারি। এবার আপনাদের নিজ রুচির ব্যাপার কিছু থেকে যায়, সব বাড়িতে মঙ্গলঘট প্রতিষ্ঠা করুন, অনুষ্ঠানগুলো দেখুন, পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।